আজকের ভিডিওতে 10টা জেনারেল নলেজের খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করলাম। আশা করছি প্রত্যেকে ভিডিওটি শেষ অবধি দেখবেন। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই প্রচুর পরিমাণে ভিডিওটি শেয়ার করে দেবেন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, ইলেকট্রনিক জেনারেটর কে আবিষ্কার করেন? উত্তরটি হলো মাইকেল ফ্যারাডে ইলেকট্রনিক জেনারেটর আবিষ্কার করে থাকেন। উত্তরটি হলো মাইকেল ফ্যারাডে ইলেকট্রনিক জেনারেটর আবিষ্কার করেন। নেক্সট প্রশ্ন, সিএফসি গ্যাসের বাণিজ্যিক নামকে কি বলা হয়? উত্তরটি হলো ফ্রেয়ন বলা হয় সিএফসি গ্যাসের বাণিজ্যিক নামকে। উত্তরটি হলো ফ্রেয়ন বলা হয় সিএফসি গ্যাসের বাণিজ্যিক নামকে। নেক্সট প্রশ্ন, হিমালয়ের রানী কাকে বলা হয়? উত্তরটি হলো মৌসুরীকে হিমালয়ের রানী বলা হয়। উত্তরটি হলো মৌসুরীকে হিমালয়ের রানী বলা হয়। নেক্সট প্রশ্ন, শিবসমুদ্রম জলপ্রপাত কেন্দ্র কোথায় অবস্থিত? উত্তরটি হলো তামিলনাড়ু রাজ্যে শিবসমুদ্রম জলবিদ্যুৎ কেন্দ্রটি অবস্থিত হয়েছে। উত্তরটি হলো তামিলনাড়ু রাজ্যে অবস্থিত। নেক্সট প্রশ্ন, মাছেদের পাখনার সংখ্যা কত? উত্তরটি হলো 7টি মাছেদের পাখনার সংখ্যা। উত্তরটি হলো 7টি মাছেদের পাখনার সংখ্যাকে বলা হয়। নেক্সট প্রশ্ন, দাক্ষিণাত্যের রানী কাকে বলা হয়? উত্তরটি হলো পুনেকে দাক্ষিণাত্যের রানী বলা হয়। উত্তরটি হলো পুনেকে দাক্ষিণাত্যের রানী বলা হয়ে থাকে। দাক্ষিণাত্যের রানী কাকে বলা হয়? উত্তরটি হলো পুনেকে বলা হয়। নেক্সট প্রশ্ন, কার্বনের কয়টি আইসোটোপ আছে? উত্তরটি হলো 3টি আইসোটোপ আছে কার্বনের। উত্তরটি হলো 3টি আইসোটোপ আছে কার্বনের। নেক্সট প্রশ্ন, প্রথম ভাষাভিত্তিক রাজ্য কোনটিকে বলা হয়? উত্তরটি হলো অন্ধ্রপ্রদেশ রাজ্যকে প্রথম ভাষাভিত্তিক রাজ্য বলা হয়। উত্তরটি হলো অন্ধ্রপ্রদেশ রাজ্যকে প্রথম ভাষাভিত্তিক রাজ্য বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, নবান্ন নাটকের রচয়িতা কে ছিলেন? উত্তরটি হলো বিজন ভট্টাচার্য ছিলেন নবান্ন নাটকের রচয়িতা। উত্তরটি হলো বিজন ভট্টাচার্য ছিলেন নবান্ন নাটকের রচয়িতা। নেক্সট প্রশ্ন, রাজ্যসভার সদস্যদের মেয়াদ কতদিন? উত্তরটি হলো 6 বছর রাজ্যসভার সদস্যদের মেয়াদ। উত্তরটি হলো 6 বছর রাজ্যসভার সদস্যদের মেয়াদ। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে রইল অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.